আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক আজকে আমার সাথে আছে আমার কলিজার রব ভাই। দর্শক গাভীর মেলায় আসছি, এটা হচ্ছে গাভীর মেলা।
জি হেলাল ভাই, একেবারে
কত গাভী লাগবে দেখেন, এগুলা গাভী দেখে মাথা ঘুরে যাবে ভাই, কত গাভী দেখেন না মার্শাল্লাহ।
নষ্ট ভাই, নষ্ট, মাথা নষ্ট।
তো এটা হচ্ছে মেলায় আসছি, মেলা থেকে গাম জানাবো সেরা মানের দু একটা গাভীর দেখা। দর্শক আসেন একটু, যে আজকে সেরা মানের ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম তথ্য নেব দর্শক।
দুই লাখ নব্বই বিঘা হলো।
এগুলো সেরা মানের ভাই।
জি হেলাল ভাই,
তো কথা না বাড়ায় চলেন দু একটা দাম জানাই, ইনশাআল্লাহ কথা হবে। দর্শক আগে দাম জানাই তারপর কথা বলবো, কি বলেন? বাজার দর আগে জানি।
ভাই।
ইন্টু মিন্টু মারা শেষ ভাই, দাম দর জানাই ভাই।
জি ভাই,
অনেক গাভী আছে সেরা মানের, ভালো মানের গাভীরই দাম জানাই আজকে। এখানে সেরা মানের গাভী থাকে। দর্শক আসেন একটু ভিতর ঢুকি, চল দেখা যাক। আসেন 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 আসেন। এই যে আমার ভাই আসছে রে। কয়টা যাচ্ছেন আজকে? কয়টা যাচ্ছেন? তিনটা আছে এটি মার্শাল। এটা সময় কয়দিন আছে? বারো চোদ্দ দিন সময় আছে। দাঁত কয়টা আছে এটার? ছয় দাঁত। আগে এটা বিক্রির দাম বলেন, বিক্রির দাম কোন? বিক্রির দাম কোন? মার্শাল্লাহ দর্শক দুই লক্ষ তিরিশ। এই ভাইয়ের কাছে গেলে মার্শাল্লাহ সেরা সেরা তথ্য পাওয়া যায়, মিথ্যা কথা বলে না ভাই। ভিডিও যাও লিগাল কথা, নেন নেন না নেন না নেন। এই যে এইটার দাঁত বয়স কেমন, সময় কয়দিন আছে, এটা কত হলে বিক্রি করবেন? চল্লিশ হাজার। দর্শক চল্লিশ হাজার হলে ভাই বিক্রি করবে, দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ
তারপর ছয় দাঁতের ওটা কত হলে বিক্রি করবেন? সময় কয়দিন ধরবো? দশ বারো দিন সময় আছে, একই সময় আছে। দাঁত বয়স ভালো ছিল ভাই, কথা বলা যাচ্ছে না, খুব চাপ।
ভাই। হ্যাঁ শেষের হাট মানে মানে এরপরে রোজার হাট
রোজার হাট পড়বে পড়ুক।
হেলাল ভাই একবার।
ও কাকা সময় কেমন আছে কাকা এটার? কাকা সময় কেমন আছে কাকা? সময় কেমন কাকা এটার? নয় মাস।
এ ভাই বাজার খারাপ,
দাম কেমন চাচ্ছেন কাকা?
দুইশো চল্লিশ
দাম বলছে ভাই কেউ?
দাম, দুইশো কত?
পড়তা হয় না ভাই।
না না ভাই,
ধরুন দুই লক্ষ বলছে, পড়তা কত লাগবে ভাই?
এ দুই লাখ বিশ পঁচিশ হলে বেঁচে দেবো।
দুই লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আর যে আমদানি আজকে ভাই,
আজকে আমদানি বেশি ভাই, গরু আমদানি বেশি।
ভাই এটার দাম কত ভাই? এটা এটা এটা
পনেরো ওটা না আমার লয় তো ভাই।
দুই লাখ সত্তর। এটা দাঁত বয়স কেমন আছে ভাই? সময়
সময় আছে আর দশ বারো দিন।
ভাইদের বাসা কি মান্দাতে? বাসা কোথায়? বাসা কোথায়?
শেখ বস ভাইয়ের পুকুর।
ও ভাইয়ের পুকুর। দর্শক ভাইদের বাসা বগুড়াতেই। পিছনে দেখো তো গাবিটা, এই গাবিটা ভালো লাগছে আমার, অনেক লম্বা আছে গাবিটা। বাবা একটু সাইড দে বাবা। হ্যাঁ এই যে গাভী দেখালাম, দাম জানালাম।
দুটু কমাল কে ভাই খালি।
ভাই কেমন সময় আছে এটার ভাই? পনেরো ষোলো দিন। দাঁত কয়টা আছে ভাই? দাম কেমন? তিন লক্ষ। কাস্টমার দাম বলছে, কত বললো ভাই? পড়তা হয় না। কত নেবেন ভাই? আশি পঁচাশি। লোভ আশি পঁচাশি ভাই বিক্রি করবে ভাই। চলো একটু আমরা ছেড়ে যাই ভাই।
বেচা কেনা
এই বেঁচে গেলে ভাগ দেখা যাচ্ছে না, কুড়ি থাকেছেন কম দিন এক আজকে আমদানি বেশি যে। সময় কয়দিন
মানে একবার হাটটা রোজায় পড়ে যাবে তো, হাটের দিন আবার ভোট।
এর সময় কয়দিন আছে ভাই? সময়
হবে দশ বারো দিন সময়।
বারো তেরো দিন। কেমন দাম রাখছেন আজকের তার?
তো হলে আপনি দুই লাখ চল্লিশ, দুই লাখ পাঁচ,
দুই লাখ দুই লাখ পাঁচ বলছে, পড়তা হচ্ছে না।
বারো দিয়ে।
ওরে বাবা, বারো দেখে নিচ্ছে পাঁচ বলেছে। লস লস প্রজেক্ট লস দর্শক, এটার ভাইয়ের প্রজেক্ট লস, এই গাড়িতে লস হয়ে গেছে। বারো কিনে পাঁচ বলছে। আরে দাদা রে, গাভী তো নয় যেন আগুনেরই গোলা রে, এগুলো সব আগুনের গোলা ভাই। গাভী তো নয় যেন আগুনেরই গোলা রে।
ওই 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 ওই
টাকা শিং মারছে রে, যা আমাকে টাকাটা চলে যা।
এরা কথা বল।
দাম কত এটার? সাড়ে তিন লক্ষ। সময় কয়দিন আছে ভাই? কাস্টমার দাম বলছে ভাই তিন লক্ষ, তিন লক্ষ ভাঙ্গে বলছে, পড়তে হয় না ভাই। টার্গেট বলেন তো। বিশ তিরিশ হাজার টার্গেট আছে মাসে। দাঁত কয়টা ধরবো ভাই? সেকেন্ড বিয়ান, বয়স সারা আছে দর্শক, সেকেন্ড বিয়ান, বয়স দাঁতে সারা। হাইট ছিল ভাই। আজকে বাজার কম ভাই, মন খারাপ করার দরকার নাই, আজকে বাজার কম ছিল। ভাই কেমন আছেন ভাই? দু একটা কেনাকাটা হলো না বিক্রি হলো কোনটা আজকে? মাশাআল্লাহ দর্শক ভাইয়ের বিক্রি হয়ে গেছে। দর্শক ভাইয়ের ভিডিও করা হয় না যেহেতু ব্যস্ত থাকে ভাইও, আমরাও হাটে যখন আসি না পর্যাপ্ত ব্যস্ত, দু একটা গাড়ি দাম দর করেন, আমরা দেখি তো আজকে বাজারগুলো কেমন যাচ্ছে। আপনার তো যেহেতু ব্যবসায়িক মানুষ, বাজার কম না আজকে? মাশাআল্লাহ। এই যে গাড়িটা টার্গেট দেন, আপনার তো টার্গেট একটা মহাজন মানুষ, লিগাল টার্গেট দেবেন কত হলে কেনা যাবে, দশ টাকা কম বাড়া হতে পারে।
আড়াইশো হলে কিনা যাবে এখন এই অবস্থায়।
দর্শক এই অবস্থা আড়াইশো হলে কেনা যাবে আজকের বাজারে। যেহেতু ভাই মহাজন, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনের মাঝে মধ্যে দিয়ে দিই আমরা, তো আবারও দেওয়ার চেষ্টা করবো, যখন ভাইয়ের গরু থাকবে তখনই দেবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি আপনারা প্রত্যেকটা মহাজন ধরে গরু কিনবেন, দালাল হইতে সাবধানে থাকবেন, দালাল দ্বারা গরু কিনবেন না, প্রতারিত হবেন ইনশাআল্লাহ। আমি মনে করি নিজে নিজে গরু কেনা ভালো হবে। কাকা কত দাম এটার?
তিন লাখ। বাবারে বাবা। কাকা কাস্টমার কত বলছে? কাকা কাস্টমার কত বললো? পড়তা হয় না, দুইশো ষাট বলছে, পড়তা হয় না। সময় কয়দিন আছে ভাই?
এখনো পনেরো দিন আছে।
পনেরো দিন। দাঁতে কয়টা আছে ভাই?
দুইটা।
দুই দাঁত। সেরা ভাই, বিক্রি আজকে হবে আশা আছে?
বাজার খারাপ একটু ভাই, হ্যাঁ বাজার খারাপ, আমদানি বেশি।
বাজার খারাপ, আমদানি বেশি ভাই, আমদানি বেশি,
হঠাৎ করে যে ভোটের কারণে, ওই হাটের কারণে একবারে
হ্যাঁ, ভোটের দিন আবার হাট পড়ছে।
ঢেলে দিয়েছে ভাই, আমদানি ঢেলে দিয়েছে।
একবার রোজায় যায় হাট পড়বে তো, এই কারণে আমার ঝামেলা।
রস আমার দেখায় দর্শক আসেন, আরো দেখাই একটু আমরা। দর্শক জার্সি একটা দেখাও, হ্যাঁ কি এটা?
কোথায় ওটা যাচ্ছে? Red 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 Holstein Friesian Friesian সম্ভবত, আমার তো তাই মনে হয় হলস্টেইন Friesian.
Red Holstein, red সেনজেন, red সেনজেন। আমি বুঝি না ভাই কথা বলে ভাই, এটা সময় কয়দিন আছে ভাই এটার? বড় ভাই কেমন সময় আছে? মার্শাল্লাহ। দাম কেমন রাখছেন ভাই? আড়াই লক্ষ চাচ্ছেন। কাস্টমার দাম বলছে দু একজন, কত বললো ভাই?
একশো আশি নব্বই দুইশো।
এক লক্ষ আশি নব্বই, হাইস দুইশো বলছে ভাইয়ের কাছে। দর্শক রেড সেনজেন, ও রেড সেনজেন।
রেড ফ্রিজিয়ান.
দর্শক এটা রেড সেনজেন, আমার রব ভাই বলেছে রেড সেনজেন লাগলে চলে আসবেন, দুই লক্ষ দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমদানি আমদানি কোনো আর দেখান, দেখা ভিডিও গুলো শেষ করে দেন ভাই।
এ ভাই আমদানি দেখা যাবে না ভাই, শেষ বেলা, তারপর আমদানি দেখাইতে তো জ্বলবে। আর একটা গরুর দাম জানি শেষ করে দিব ভাই, এটাকে দাম জানছি আমরা?
না মনে হয় না,
হ্যাঁ মনে না হলে মনে করে নাও ভাই, রেড সেনজেন যেহেতু এই এই গাভিটা ভালো লাগছে আমার, দেখো লাল কালার দেখে, রোপের লাল কালার ভাইরাল হয় বেশি।
লাল কালার দেখা।
তো আর দাম জানবো না, দু একটা গাভির আমদানি দেখে শেষ করে দেবো। আসো দর্শক, ধাপের হাটের সেরা গাভিগুলো আমরা দেখালাম, দাম জানালাম। কথা বলতে বলতে গলা ব্যথা হয়ে গেছে, কথা আজকে আর বাড়াবো না, কথা বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবারও এর চাইতে ধামাকার একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।